আসসালামু আলাইকুম। আজকে খুবই দুঃখজনক দুইটি কাহিনী শোনার সুযোগ হলো, একটি মোহাম্মদপুর থেকে আর একটি নোয়াখালী থেকে। তো ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে ১৪০০ ছাত্র অথবা মানুষের জীবন রক্ত নেয়ার পরেও আর কত রক্ত নিলে আমাদের এই বাংলাদেশের মানুষের মাথা ঠান্ডা হবে? আমার কথা হচ্ছে যে এই দলগুলো সারা জীবন ৫৪ বছর বাংলাদেশের মানুষের জীবনের পরিবর্তনের বাইরে গিয়ে শুধুমাত্র রাস্তাঘাট আর ব্রিজ এবং সবুজ রাস্তাঘাট তৈরি, যে আইওয়াসের যে ইভেন্টসগুলি পরিচালনা করেছে, এর বাইরে তারা আমাকে এসে দেখাক যে তারা ব্যক্তি জীবন পরিবর্তনের জন্য ৫৪ বছরে যতবার তারা ক্ষমতায় এসেছে তারা কি করেছে। তারা যতটা বেশি বিরোধী দল এবং বিরোধী মত দমনে প্রেশার তৈরি করেছে, একটি মানুষের জমি দখলে কি সমান প্রেশার তৈরি করতে পেরেছে? আজকের নোয়াখালীর কাহিনী তারই একটি অভিপ্রকাশ। শিবিরের ছেলেরা এখানে প্রোগ্রাম করবে নাকি করবে না, এটা তার স্বাধীনতা। ৫ তারিখের পরেও যদি আমাদের স্বাধীনতা নিয়ে কথা বলতে হয়, তাহলে কি শৃঙ্খলা অথবা কি স্বাধীনতা কথা আমরা ৫ তারিখের পর থেকে বলে বেড়াচ্ছি? তার জন্য আমার মনে হয় যে আজকে সবারই মুখ খুলতে বাধ্য হব এবং হচ্ছি, এবং কথা বলা হচ্ছে, এবং মানুষ ভদ্রতা শিখবে। এই ১৪০০ রক্ত যেখানে এখনো ম্লান হয়নি, তার উপর বসে এখন আবারও যদি রক্ত দেখতে হয়, তাহলে যারা এই সকল মানুষের পক্ষে কথা বলছেন তাদেরকে আমি বলবো যে আপনারাও কি নেশা করছেন কিনা? আপনার যারা এই নোয়াখালীর কাহিনীটা ঘটিয়েছে তাদেরকে আমি দেখলাম যে বেশিরভাগই চেহারার মধ্যে নেশার একটা ছাপ। কারণ আমি সাইকোলজিস্ট না হলেও আমি একটু হলেও বুঝতে পারি যে মানুষগুলা ডিপ্রেশনে আছে এবং তারা নেশাগ্রস্ত। নেশা করা ছাড়া এরকম অস্থিরতা দেখানো একটা সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। অতএব যারা ভাবছেন যে শহীদ জিয়ার আদর্শে বলিয়ান হয়ে আমরা এখন এই দলকে সামনে নিয়ে যাব, শহীদ জিয়া বাংলাদেশের ৭১-এর পর থেকে বাংলাদেশের মানুষের জন্য খুব একটা কাজ করার সুযোগ পাননি। তারপরও উনি যতটুকু করেছেন সেটা আপ টু the mark. তার কিঞ্চিত পরিমাণও ৩ বছর যেই দল ক্ষমতায় কাটিয়েছে ৫৪ বছরে দেখাতে পারেনি। এই জন্য আমি বলবো শহীদ জিয়ার আদর্শকে কালিমা দিয়ে না ঢেকে নিজেদের দিকে তাকান, নিজেদেরকে পিউরিফাই করেন এবং এই রক্তারক্তি বন্ধ করেন। ৫ তারিখের পর থেকে অনেক দেখা হয়েছে, আমরা কিছু বলিনি। আমি এইবার আমি মুখ খুলতে বাধ্য হলাম যে শিবিরের ভাইরা কোথায় প্রোগ্রাম করবে, মসজিদে নাকি মন্দিরে, এইটা ঠিক করে দেওয়ার দায়িত্ব তো এই দলকে দেওয়া হয়নি। আপনারা যদি এতই স্মার্ট হয়ে থাকেন, যারা এই দলের পক্ষে কথা বলেন, তারা এইটা চিন্তা করেন যে এই দল মিটিং কোথায় করবে, এটা যদি ইলিগাল হয়ে থাকে তাহলে তারা রিপোর্ট করতে পারতো পুলিশের কাছে এবং এটা লিগালি আপনার ডিল করা উচিত ছিল। আমরা যদি লিগাল সিস্টেমের উন্নয়ন চিন্তা করি, আগে নিজেদের অ্যাটিটিউড ঠিক করতে হবে, নিজেদের দলের কালচার ঠিক করতে হবে যে আইন কি আমরা আইনের গতিতে চলবে নাকি আইন আমরা নিজের হাতে চালাবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ সহজ করুক, আর যেন রক্তপাত দেখতে না হয়, সবার অস্থিরতা কমুক, এই দোয়াই করছি। আসসালামু আলাইকুম।